শরীফ ওসমান হাদিকে যেখানে দাফন করা হবে সেই জায়গাটি ইতিমধ্যে আপনাদেরকে আমরা ঠিক একটু আগেই দেখানোর চেষ্টা করছিলাম। আর এখন যেটি দেখছেন যে এই মুহূর্তে এখানে সেই কবর খোঁড়ার যে প্রস্তুতি সেটি কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং আমরা দেখছি যে এখানে রমনা জোনের ডিসি মাসুদ আলম তিনি এসেছেন, জায়গাটি পরিদর্শন করছেন। আমরা ঠিক একটু আগে আপনাদেরকে দৈনিক ইত্তেফাকের মাধ্যমে দেখানোর চেষ্টা করছিলাম যে প্রথম যে স্লটটি রয়েছে সেই স্লটের পাশেই ডান পাশে আরেকটি স্লট রয়েছে, আর আমরা দাঁড়িয়ে আছি ঠিক একটি মসজিদের ছাদে, ঠিক তার পাশেই দ্বিতীয় স্লটে কবর খোঁড়ার কথা রয়েছিল, খনন করার কথা রয়েছিল। ঠিক আমরা দেখছি সেখানেই কিন্তু ঠিক ডান পাশে কবর খনন করা হচ্ছে। সেই সাথে জানিয়ে রাখি যে মানিক মিয়া এভিনিউতে জনসমাগম বেড়ে চলছে শরীফ ওসমান হাদির বাদ জহর পর কিন্তু সেখানে আমরা যেমনটি জানি যে সেই জায়গায় তার জানাজা হবে। জানাজা হওয়ার পরেই কিন্তু বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের যে সমাধি রয়েছে ঠিক তার পাশেই শরীফ ওসমান হাদিকে দাফন করা হবে। আমরা যদি জানিয়ে রাখি, গত শুক্রবারে বাংলাদেশ টাইম রাত ৯টা ৪০ মিনিটে সিঙ্গাপুরে শরীফ ওসমান হাদি বাংলাদেশ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শরীফ ওসমান হাদিকে যেখানে দাফন করা হবে সেই জায়গাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক এটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের যে সমাধি রয়েছে ঠিক সেখানে, এবং এই জায়গাটিতে এসেছেন রমনা জোনের ডিসি মাসুদ আলম। আমরা দেখছি তিনি এখানে উপস্থিত রয়েছেন, তিনি জায়গাটি পরিদর্শন করছেন।
আপনারা যেমনটি জানেন, শরীফ ওসমান হাদি ছিলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র। সেই সাথে তিনি ঢাকা ৮ আসন থেকে সংসদীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পদপ্রার্থী হিসাবে নির্বাচন করার কথা ছিল তার। তিনি ঠিক জুমার নামাজ পড়ে যখন গণসংযোগে বের হবেন ঠিক সে সময় সন্ত্রাসীরা তার উপর গুলি চালিয়ে পালিয়ে যায়। ঠিক তারপরেই সেখানে সে লুটিয়ে পড়ে। পরবর্তীতে তার সহযোদ্ধারা তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে সেখানে তার অবস্থা খুবই গুরুতর হয় এবং পরবর্তীতে যেমনটি আমরা জেনেছিলাম তাকে দেখেছি নিয়ে যাওয়া হয়েছিল এভার কেয়ার হাসপাতালে, কিন্তু সেখানেও তার অবস্থা খুবই সংকটাপন্ন হলে তাকে সিঙ্গাপুরে নেওয়া হয় উন্নত চিকিৎসার জন্য। সেখানে বাংলাদেশ টাইম ঠিক রাত ৯টা ৪০ মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখা।